আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র মাহে রমজান শুরু হয়ে যাচ্ছে সকালটা হলেই, মানে আজকে হচ্ছে সেহরি খেয়ে কালকে আমাদের রমজান শুরু। তো এই দেখেন মেহেদি পরছি, আমার মেয়ে পরে দিয়েছে, দেখেন কি লেখা, রমাদান কারিম। এখন বাজে কয়টা জানেন? রাতের পুরোপুরি তিনটা বাজে। ঘড়ি আছে এটাতে? তিনটা বাজে দেখি,
এই দেখে
এই দেখেন পুরোপুরি তিনটা বাজে। ও আমাকে বসে বসে মেহেদি পরায় দিছে। আর বাহিরে হচ্ছে হ্যাপি রমাদান লাগিয়েছি আমরা, সেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন। এখানে রাত তিনটার দিকে আমার ছেলে এখনো সজাগ, ওকে আমি বলছি যে ঘুমাসো, সেহরি খাওয়ার সময় তোমাকে ডাক দিব, কিন্তু ও ঘুমাসে নাই। সবসময় এরকম করে ঘুমাসে না সেহরি খাওয়ার সময়, আর হচ্ছে সজাগ থেকে থেকে আমাকে বিরক্ত করতে করতে থাকে।
এরে বাস।
ওর পাপা ঘুম, ওর দাদু ঘুম, আর আমরা তিনজনই হচ্ছে বসে আছি এখানে। যে ম্যাডাম হচ্ছে মোবাইল নিয়ে বসে আছে। দরজাটা খুলো, বাহিরে লাইটটা জ্বালাও, হ্যাপি রমাদানটা দেখাই সবাইকে। এখানে কয়েকদিন আগে হচ্ছে আমাদের বাসায় বাবা ছেলে মেয়ের বার্থডে হয়েছিল, তো হ্যাপি বার্থডে আনা হয়েছিল। তো ওখান থেকেই প্রত্যেকটা মানে যে যে অক্ষরগুলো লাগবে হ্যাপি রমাদান লেখার জন্য, মানে লাগানোর জন্য, ওই অক্ষরগুলো নিয়ে হচ্ছে হ্যাপি রমাদান আমার মেয়ে এখানে লাগিয়ে নিয়েছে। দুজনে মিলে লাগালাম, খুব সুন্দর হয়েছে, ভালোই লাগে রমজান মাসে হচ্ছে রমজানে, তারপর হচ্ছে ঈদে ঘরটর সাজাইতে। তো আরও অনেক কিছুই ইচ্ছা ছিল, কিন্তু কোনো কিছুই করতে পারিনি ঘরটর সাজানোর জন্য, সময় স্বল্পতার অভাব। আমাদের মুরগির বাচ্চাগুলি দুইটা জীবিত আছে দেখেন, এই যে একটা ওই যে একটা, বাকি দুইটা মারা গেছে। বাহির দেখেন পুরো ফাঁকা, রাস্তাঘাট সব ফাঁকা, মানুষের বিল্ডিং টিল্ডিংও হচ্ছে বন্ধ বন্ধ।
আর বাইরে ওখানে বাতাস।
আর সেহরির সময় যখন হবে এই বাসার লাইটগুলি সব জ্বলে যাবে, মানে বরাবর আমার এই বাসাটাই মানে দেখা যায় লাইট জ্বালা থাকলে আর নিবানো থাকলে। আর বাকি সব হচ্ছে ব্যাক সাইডে পড়ছে বিল্ডিংগুলো, ওইগুলি হচ্ছে বেশি একটা দেখা যায় না। তো ভালোই লাগে রমজান মাসে হচ্ছে যখন সেহরির সময় সবাই বাসায় বাসায় লাইট জ্বলে, দেখতে খুব আনন্দ লাগে। আর এখন বাজে তিনটার বেশি হয়ে গেছে এখন, তো আমাদের ঘরে লাইট এখনো জ্বলতেছে। ছেলেকে ফার্স্টে খাওয়ানোর জন্য বসে গিয়েছি। ছেলে ও হচ্ছে আজকে নল্লি নিবে, নল্লি ছিল একটা তরকারিতে দিয়ে দিয়েছিলাম, এখনও নল্লি খাওয়ার শখ করছে। আমি ওকে খাওয়াই দিয়ে তারপর হচ্ছে আমি খাবো। ওর পাপা এখনও ঘুম, ওর পাপাকে বলছে যে চারটার দিকে ডাক দিতে, এখন বাজে পৌনে চারটা। তো আমরা যে তিনজন জাগনা আছি, আমরা খেয়ে কিনার হয়ে যাই, তারপর হচ্ছে আমার শাশুড়িকে আর ওর পাপাকে ডাক দিব। নাও বিসমিল্লাহ করো, দোয়া পড়ো।
মজা হয়েছে?
সেই
ওর তো গরুর মাংস এমনিতেই খুব পছন্দ। টিভিতে কোরআন তেলাওয়াত ছাড়লাম, ভালোই লাগে শুনতে এই সময়, সেহরির সময়। ছোটবেলা যখন আমরা সেহরির সময় উঠতাম, আব্বুকে দেখতাম যে আমরা ঘুম থাকা অবস্থায় হচ্ছে এই টিভিটা ছেড়ে রাখতো, তখন হচ্ছে লাইভ দেখাতো কোরআন তেলাওয়াত। না
গরম।
প্রথম রোজার সেহরি কমপ্লিট করলাম। তো কিভাবে কিভাবে আবার চলেও যাবে পুরা এক মাসের রোজা। আল্লাহর কাছে দোয়া করি সবার জন্য আর আমার জন্য, যেন এই রমজানে আমাদের প্রত্যেকটা বান্দার মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। আর আপনারা আমার জন্য দোয়া করবেন আর সবাই হচ্ছে আমিন বলবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে পুরো মাসের রোজা সুস্থ সবলভাবে করার তৌফিক দান করুক, আমিন বলে যাবেন। তো মাইকে যে আওয়াজ করতেছে, যে সবাইকে ডাকতেছে, গজল গাচ্ছে, এগুলো শুনতে অনেক ভালো লাগে, তাই না? দেখেন আমাদের এখানে ডাকে ভোর রাতে, পুরান ঢাকার পুরনো নিয়ম এটা, সেহরির সময় হচ্ছে সবাইকে ডাকে।
আমার সেকেন্ড
সেই আমরা ছোটবেলা থেকেই এই লোকটার এই ভোর রাতে ডাকাটা শুনি, জুমন মিয়ার নাম।
জুম্মন মিয়া, জাগো আমার মা বোনেরা, আমার নাম জুম্মন মিয়া, জাগো আমার ভাই বোনেরা, লা ইলাহা ইল্লাল্লাহ।
ডাকতে মানে আওয়াজ আসতেছে এখন এখানে, এই যে আসছে।
كالفخار وخلق الجان من مارج.
من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين. فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ.
সেহরির পর একবার চলে আসলাম ইফতারি ভাজার সময় ভিডিও নিয়ে। আজকে একেবারে প্রথম রোজার দিন, একেবারে অনেক ঝামেলায় পড়ে গিয়েছিলাম। বাসায় হচ্ছে পানি ছিল না, মানে প্রথম রমজানের দিন একটা না একটা ভেজাল হবেই। গত বছর ফেস করেছিলাম গ্যাসের জন্য, একেবারে গ্যাস ছিল না ইফতার বানানোর সময়। মানে ওই বছরের ভিডিওটা আমার আছে, গত বছরের যে প্রথম রোজার যে ভিডিওটা ওইটা আমার আছে, যে গ্যাস ছিল না একেবারে। ইফতার যা যা আইটেম করতে নিয়েছি সব কিছু অল্প অল্প করে ভেজেছিলাম, সবগুলি রেখে দিয়েছিলাম গ্যাস না থাকার কারণে। আর এই আজকে এই বছর রোজার মধ্যে ফেস করলাম হচ্ছে পানি। আমাদের যে উপরে টাঙ্কিতে যে পানিটা উঠবে ওই টাঙ্কি মানে মোটরের যে কাঠ ছিল ওইটা শেষ হয়ে গিয়েছে। তো যে নাকি কাঠ ভরবে উনি হচ্ছে তাঁতিবাজার গিয়েছে তার বিজনেসের কাজের জন্য। তো সেটার জন্য প্রায় দুপুর দেড়টা থেকে বিকেল সাড়ে চারটা পর্যন্ত পানি ছিল না, যার কারণে আমার ঘর মোছা, গোসল সব কিছুই লেট হয়ে গিয়েছে। এখন বিকেলবেলা পানি আসাতে আমি একেবারে হাড়তাড় করে সব কাজ ঘরে শেষ করে তারপর হচ্ছে ইফতার বানাতে আসলাম। তো যাই হোক, ইফতারিতে ছিল হচ্ছে ভাজা পোড়া তো ছিলই। মানে কি বলবো, রমজান মাসে যতই বলি যে মানে আইটেম খুব কম করব, তো আইটেম হয়েই যায়। এটা আল্লাহ তাআলারই রহমত, বরকত সব কিছুই রমজান মাসের। আজকে প্রথম রোজার দিনেই শুরু হয়ে গিয়েছে সবার খাবারের উলট পালট একটা অবস্থা। মানে অল্প একদম আয়োজন করেছি, তারপরে হচ্ছে সব তো খাওয়া হয়নি। এখন মুড়ি ভর্তাটা এখনও হচ্ছে পেন্ডিংয়ে আছে। এখন বাজে সোয়া সাতটা, সবাই হচ্ছে টুকটাক ইফতার করে উঠে গেছে। তারপরে যার যার মতো নামাজ পড়া শেষ করলাম, মাগরিবের চা খেলাম। এখন আর মুড়ি ভর্তা খাওয়ার এনার্জি নাই। তো রমজান মাস আসলে তো রাতের বেলা খাওয়াটা হয় না, কিন্তু গতকালে হচ্ছে খাওয়া হয়েছিল, মানে চাঁদ রাত ছিল ওই মানে কালকে খাওয়া হয়েছে, সেহরি খাওয়া হয়েছে। তো আজকে তো ইফতার খাওয়া হয়েছে, আজকে তো রাতের বেলা খাওয়া হবে না। প্রায় পুরো মাসটা এরকমই যাবে, এখন শুধু সেহরি খাওয়া হবে। কারণ ইফতারের সময় যে খাবারগুলি আমরা খাই দেখা গেছে তখন শেষ হয় না, কাজে হচ্ছে আবার তারাবি পরে টুকটাক আবার একটু খাই, আর রাতের বেলা ভাত খাওয়া হয় না। সবার বাড়িতে মনে হয় এরকমটাই হয়। আবার অনেকে দেখা যায় যে ইফতারের সময় মানে ভাজা পোড়া খায় না, তারা হচ্ছে ভাতটা তাড়াতাড়ি খেয়ে নেয়, তাদের ক্ষেত্রে চলে। কিন্তু আমরা তো ভাজা পোড়াটা একটু বেশিই খাই। তারপরে আবার দেখা গেছে ইফতারের সময় বেশি খাওয়া হয় না, আবার পরে খাই, আর রাতের বেলা ভাতটা খাওয়া হয় না। তো আজকে এরকমই হয়েছে, মুড়ি ভর্তা এখনও খাইনি। ওর পাপাও চা খেয়ে বাহিরে চলে গেল, বলল যে রাতে এসে মুড়ি ভর্তা খাবে তারাবির পর, আর একবার সেহরি খাবে। তো সেটাই বলতেছে যে আজকে প্রথম রোজা, প্রথম রোজা দিনই হচ্ছে সব কিছু উলটপালট হয়ে গিয়েছে।
আমাদের পুরান ঢাকার মধ্যে মানে ভাজা পোড়াটা একটু বেশিই চলে ইফতারের সময়। ফল টল দেখেন, একটা মালটা কাটছি, একটা আপেল কাটছি, ওইটা ওইভাবেই আছে। আর ভাজা পোড়া শেষ পর্যায়ে, তো আমরা একটু ভাজা পোড়াটা বেশি খাই, এমনি দিনে না খেলেও রমজান মাসে একটু বেশি খাওয়া হয়। আমার মেহেদির অবস্থা দেখেন, কালকে রাতে মাত্র লাগাইছি, দেখেন অবস্থা।
শিশির করার মাত্র ভালো হয়েছে, এটাই বাস্তব।
আমি আজকে কাপড়ে সাবান মাখছি, মেহেদি একদম সাথে সাথে চলে গেছে, এখন আর আগের মতো রাখতে পারি না, আফসোস। এককালে অনেক মেহেদি পরতাম আমি, আর মেহেদি পরলে সহজে পানি ধরতে মন চাইতো না। এখন ওই যে বউ আসবে কাপড় ধুইতে, মাখতে মাখতে হচ্ছে সব চলে গেছে। সকালবেলাও কালো ছিল একদম। এখন বাজে রাতের সাড়ে নয়টা। ওর পাপড় অপেক্ষায় থাকতে থাকতে ভাবলাম যে আমরাও তারাবি পরে উঠে গিয়েছি। এখন মোটামুটি মনে হচ্ছে পেটে একটু ক্ষুধা লেগেছে, যে মুড়ি ভর্তাটা খেয়ে নেই। আর ওর পাপার অপেক্ষায় ছিলাম, ও হচ্ছে তারাবি পড়তে চলে গিয়েছে। তো যাই হোক, ঘরে বানানোর প্রত্যেকটা জিনিসের খাবারের মজাই হচ্ছে আলাদা। মানে মুড়ি ভর্তার মশলা যে আলু চাপ, পেঁয়াজু, তারপর মানে যা যা আছে এগুলি ঘরে বানিয়ে মুড়ি ভর্তাটা মাখাইলে খুবই মজা হয়। আমার ভাগ্নির হাজব্যান্ড সিঙ্গাপুর গিয়েছিল, এই কফি প্যাকেট এনে দিয়েছে। এখন হচ্ছে এটা বানাবো, একটু একটু করে সবাই খাই, রেখে দিলে রেখে মানে রয়ে যাবে, ভাবলাম বানিয়ে ফেলি। বানিয়ে ফেললাম কফি। আমরা চারজন নিচ্ছি, আমি, আমার মেয়ে, আমার শাশুড়ি আর হচ্ছে আমার হাজব্যান্ড। চকলেটও দিয়েছিল, চকলেট আমার ছেলে খেয়ে শেষ করে ফেলছে। কফিটাই হচ্ছে শেয়ার করতে পারলাম আপনাদের সাথে। সব কাজকর্ম সব কিছু শেষ করার পর রাত বাজে দেড়টা। এখন করতে আসছি আরও একটি কাজ। আগামীকাল ইফতারের প্রস্তুতি নেওয়ার জন্য মানে ঠিক সব কিছু ঠিক করে রাখতেছি, প্রস্তুত নিচ্ছি আর কি। আমার আজকে যে আমি মাংস দিয়ে আলু চাপটা বানিয়েছিলাম না, ওই মাংসটা ছিল, মাংসটা তো আমি মশলা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তো মাংস ছিল। তো এটার ভিতরে আমি হচ্ছে একটু গাজর, বাঁধাকপি, পেঁয়াজ পাতা, ক্যাপসিকাম দিয়ে মাংসটার সাথে হচ্ছে রান্না করে নিলাম। আর এখন হচ্ছে রোলের যে রুটিটা ওইটা তৈরি করে নিচ্ছি। আটাটা গুলিয়ে নিয়েছিলাম। এখন ছেলেকে জোর করে ঘুম পাড়াইছি। ছেলে গতকালকে সারা রাত সজাগ, আবার রোজাও ছিল, তো বলছে যে একটু ঘুমাও, আবার একটু পরে উঠো। ওই ফাঁকে আমি এগুলিও করে নিচ্ছি। রোলটা বানানোর সময় হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। সব সময় হচ্ছে এগুলি আগেই করে রাখি, বাট এবার হচ্ছে যে ফাইজানের মুসলমানি হইল, ওখানে হচ্ছে তিন দিন যাবৎ দৌড়াদৌড়ি করতেছিলাম, তো বাসার কোনো আইটেম আগে থেকে ফ্রোজেন করে রাখিনি, তাই হচ্ছে ভাবলাম এখন একটু করি। আবার ওর পাপা আবার দোকানে বিজি হয়ে যাবে, বাসার ইফতার করবে না, তাই হচ্ছে আর কি।
বানিয়ে ফেললাম রোল। রোল এখনো বানাইনি আর কি, কাজ চলতেছে। ঘরে একটু এভাবে কষ্ট করলে ঘরের খাবার তো ঘরের খাবারই। আমি একটু ওই রুটি যে বেল মানে বানিয়েছি ওইটার যে ডোটা ছিল ওইটা একটু আঠা জন্য রেখেছিলাম, এখন এটা দিয়ে বানিয়ে নিব। এভাবে করে ছোট সাইজে করলাম, অত বড় বড়টা না ভারী ভারী লাগে, ভাল লাগে না। এই তো এভাবে করে সম্পূর্ণ সবগুলি বানিয়ে নিব। এই যে এভাবে একটু বানিয়ে রাখলে রোজার মধ্যে ঘরের জিনিসটা আর কি খাওয়া যায়। বাইরের জিনিস আমরা এমনি দিনে খাই, কিন্তু রমজান মাসে হচ্ছে বাহিরের জিনিসগুলি একদম মানে টেস্ট একেবারে বাজে করে ফেলে। তাই হচ্ছে রমজান মাসে বাহিরের জিনিসগুলি বেশি একটা ভালো লাগে না। আর তাছাড়া আনারও লোকজন লাগে, ওর পাপা সবসময় তোরা বাসায় থাকবে না। এখন দেখি রোল বানিয়েছি, আবার কোন দিন আমরা কি বানাতে পারি, আল্লাহ তাআলা ভাগ্যে কি রেখেছে। তো যাই হোক, আজকে প্রথম রমজান রমজান মাসের হচ্ছে ভিডিওটা সেই সেহরির সময় থেকে শুরু করেছি, আবার সেহরির সময় আসার আগেই একটা ভিডিও শেষ করে দিচ্ছি। তো আল্লাহ বাঁচিয়ে রাখলে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর আমরা হচ্ছে এটা দ্বিতীয় রোজায় খাবো রোলটা, তখন আবার আপনাদের সাথে শেয়ার করব যে কেমন হয়েছে। বানানোটা তো মনে হয় সুন্দরই হয়েছে, একটু দেখেন আপনারা, ভালো হয়েছে না শেপটা? এরকম ছোট ছোট করে প্রত্যেকটা বানিয়ে নিব, বেশি বানাইনি, মানে পনেরোটার মতো হয়েছে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কি কি বানাচ্ছেন ইফতারিতে এটাও কমেন্টে জানাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে আল্লাহ হাফেজ।